আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই সকল ভাই সব, আজকে আলোচনা করব যে দেখেন, আমাদের অনেকেই এরকম আছে যে মনে করো যে নতুন করে নামাজ শুরু করেছে, নতুন করে এই দ্বীনের কাজ শুরু করে দিয়েছে, এমন অবস্থায় মনে করো যে তার বাড়িতে অনেক বিপদ, এদিকে ফল ফলাদির ক্ষতি হচ্ছে, পশু প্রাণী যেগুলো বাড়িতে গৃহপালিত পশু আছে সেগুলো ক্ষতি হচ্ছে, মানে বিভিন্ন দিক দিয়ে শুধু ক্ষতি হয়ে দাঁড়াচ্ছে। এখন ওই মানুষটা যদি চিন্তা করে যে এতদিন থেকে আমি তো কোনো দ্বীনের ভালো কাজ করিনি, তখন আমার কোনো নেই, কিন্তু এখন আমার এত বিপদ হচ্ছে, ব্যাপারটা কি? এগুলি হবে, এগুলি হচ্ছে মুমিনের জন্য, এগুলো হচ্ছে পরীক্ষা। আপনি ভেঙে পড়বেন না, আপনি ভেঙে পড়বেন না। আপনার জন্য এগুলো হচ্ছে পরীক্ষা। আল্লাহ পাক কুরআনুল কারীমে সূরা বাকারার 153 নম্বর আয়াত থেকে সেখানে আল্লাহ পাক বলেন যে আমি তোমাদের এমন পরীক্ষা করব কিছু ভয়ের মাধ্যমে, মানে আন্তরিক ভয়, এমন ভয় হবে, মানে বিভিন্ন রকম বিভিন্ন রকমের ভয় মনের মধ্যে ঢুকে যাবে, ভয়ের মধ্যে, ক্ষুধার মধ্যে। আরও বলেছেন যে ফল ফলাদি সম্পদ নষ্ট করার মাধ্যমে, বিভিন্ন রকম ক্ষতিগ্রস্তর মাধ্যমে আল্লাহ পাক পরীক্ষা নেবে। তাহলে আমাদের ওই একটুতেই ভেঙে পড়লে চলবে না। অনেকে আবার আছে যে নামাজ পড়তে পড়তে হয়তো হঠাৎ কোনো একটা বিপদ হচ্ছে বাড়িতে, এটা ওটা হচ্ছে, রাগের মাথায় নামাজটাও পড়ে না। এটা করা যাবে না। নামাজটা আপনাকে পড়তেই হবে। ওটা আমাদের যেমন যে একটা আমাদের প্রতিনিয়ত আমাদের খাওয়া দাওয়ার মতো, যে আমাদের সকালে খাইতে হবে, রাত্রে খাইতে হবে, খাওয়া দাওয়ার মতো যেরকম একটা আমাদের কাজ আছে, সেম সেরকম এই নামাজটাকেও আমাদের কন্টিনিউ এইভাবে চালিয়ে যেতে হবে। নামাজকে বাদ দেওয়া যাবে না। বিপদ আসবে, আবার চলে যাবে, এটা স্বাভাবিক। মানুষের উপর বিপদ আসবে। আল্লাহ পাক যেন এগুলো বোঝার তৌফিক দান করে।